ডাইন ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়েছে।
না, আমি বিশ্বাস করি না।
হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে একটি বিনোদনের টপিক হচ্ছে হেনাকে পাওয়া গেছে, এবং এই বিষয়টি নিয়ে বাপ্পারাজ কি বলেছেন এবং কি একটি মজার ভিডিও করেছেন সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং গাইস, টিকটকে দাদুর নাতিকে অনেকই খারাপভাবে পচানো হচ্ছে, এই বিষয় নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট, এবং দাদুর নাতি এই নিয়ে কি বলেছেন সেটি আপনাদের মাঝে উপস্থাপন Congratulations to Omar on fire ভাই, আপনার এগারো মিলিয়ন ফলোয়ার ডান হওয়াতে আমরা আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি।
এবং করব।
সো গাইস, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন গাইস। চলুন গাইস, ভিডিওটি আজকে দারুণ একটি বিনোদন দিয়ে শুরু করি। বাপ্পারাজের হেনা কোথায়, এবং এই হেনাকে কিন্তু এবার পাওয়া গেছে গাইস, এবং কিভাবে পেল সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন গাইস।
ডাইন ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়েছে।
না, আমি বিশ্বাস করি না।
গাইস, বাপ্পারাজ এই হেনাকে পাওয়ার পরে কিন্তু ফেসবুকে ঝড় উঠে গেছে। সাড়ে ছয় লাখের উপরে শুধু রিয়াক্টই পড়েছে এই হেনার খোঁজে, তাহলে বুঝুন কিন্তু আমার ভিডিওতে জিরো লাইক। চলুন গাইস, এবার কথা বলা যাক দাদুর নাতিকে নিয়ে। গাইস, দাদুর নাতি বরাবরই টিকটকে ভাইরাল একটি স্যাড ভয়েস দিয়ে, এবং সেই ভয়েসটি এখন বরাবর মানুষের ট্রেন্ডিং হয়ে উঠেছে, মানে মানুষ এখন মজা করা শুরু করেছে। এবং গাইস, আপনাদেরকে শুরুতেই একটা কথা বলে রাখি, এর পরিচয় কিন্তু এখনও পাওয়া যায়নি। এর টিকটক আইডি থেকেই আমি এই নামটি নিয়েছি, দাদুর নাতি। তো বন্ধুরা, এখন আমি আপনাদের মাঝে উপস্থাপন করব যে দাদুর নাতি কি বলেছেন।
আমি আমার কষ্টের থেকে দিছি। মানুষ এই বয়সটা নিয়ে হাসাহাসি মজা করতেছে, কারো কষ্ট নিয়ে কিন্তু ভাই মজা করা ঠিক না। তারপরও তোমরা মজা করতেছ।
এবং গাইস, দাদুর নাতি আরও বলেছেন তার একটি নতুন ফেসবুক পেজ খুলেছেন এবং সেই পেজেই তার সব ঘটনা বলবেন, কী জন্য এই ভয়েসটি তিনি দেন। তো আমরা পেলে আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং গাইস, সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আমরা অমর ভাইকে উইশ করেই কুল পাই না। কিছুদিন আগেই অমর ভাইয়ের পাঁচশো মিলিয়ন লাইক ডান হলো, এবার দেখুন অমর ভাইয়ের এগারো million follower done. So congratulations to Omar ভাই, আপনাকে নিয়ে অনেকে আশা।
তাকে উইশ করতে কখনোই করি না দেরি, আমরাই হলাম সেই ওমরন ফায়ারের আর্মি। আজকে তারা দিতে এগারো মিলিয়ন ফলোয়ার ডান। সবাই ওমরন ফায়ারকে মেনশন করে যান, যাতে টিকটকে ঢুকলেও আমার এই ভিডিওটা সামনে পান।
সো ভিউয়ার্স, অমর ভাই এমনই একজন পার্সন যাকে নিয়ে যতই বলবো ততই কম পড়বে, কেননা তিনি মানুষটাই এরকম, আর তার ফলোয়ার হবেই না কেন, তিনি ইয়াং জেনারেশনের আইডল। চলুন গাইস, দাদুর নাতির ধোলাই হচ্ছে যেভাবে টিকটকে, সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে এখন উপস্থাপন করব। কিভাবে সকলেই তার ভিডিও নিয়ে রোস্ট করতেছে, তার ভয়েস নিয়ে। চলুন দেখে নেওয়া যাক যে আসলে হচ্ছে কি।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আসলে গাইস, আমি একটা জিনিস এখন পরিষ্কার করে বুঝে গেছি যে দেশে সব প্রতিবন্ধী এই টিকটকে এসেই পাওয়া যায়, আর সেটি এই মহিলাকে দেখেই বোঝা যায়। আপনারাই দেখুন সে মহিলা মানুষ হয়ে কি করছে। এ দেখুন ভিউয়ার্স, এদেরকে প্রতিবন্ধী বলার দরকার নেই, কারণ এরা অলরেডি প্রতিবন্ধী। দেখুন কি করতেছে। আসলে আমি বুঝতে পারছি না এইসব মানসিক রোগী আসলে থাকে কোথায়, সবই এই টিকটকেই পাওয়া যায়।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
গাইস, আমাকে আন্তরিকভাবে ক্ষমা করবেন, কারণ আমি এই ছাপড়িদের নিয়ে আর কোনো প্রশংসা করতে পারছি না, আর আমি প্রশংসার কোনো ভাষাও খুঁজে পাচ্ছি না। যতটা ছিল আমার স্টকে আমি সবই দিয়ে দিচ্ছি, বাকিটা আপনাদের। এবং গাইস, এটা নতুন কিছু না, আমরা প্রত্যেকেই অমর ভাইয়ের মজাদার ব্লগের জন্য অপেক্ষা করি এবং আসতেছে খুব শীঘ্রই অমর ভাইয়ের নতুন ব্লগ, এবং ব্লগটি সম্ভবত সেলুন নেই, বাকিটা অমর ভাই বলবে।
আমাদের নেক্সট ভিডিও সেলুন নিয়ে শুট শুরু হচ্ছে। I think video ভালো লাগবে, খারাপ লাগার কোনো কাহিনী দিই না।
সো গাইস, আপনাদেরকে একটা কথা আমি বলে রাখছি, অমর ভাইয়ের ভিডিওগুলো কিন্তু শিক্ষণীয় হয় এবং তার ভিডিওগুলো কিন্তু অনেকেই মেসেজ দেয়, সেই মেসেজগুলো কি ওটি আপনাদেরই বুঝে নিতে হবে। এবং গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং কারা কারা অমর ভাইয়ের ফ্যান অবশ্যই কমেন্ট করুন। এবং গাইস, আমরা অনেক দিন হয়ে গেল কাফি ভাইয়ের কোনো হাসির ভিডিও পাই না, কিন্তু দেখতে দেখতে একটি হাসির ভিডিও পেয়ে গেলাম। তিনি তার কুকুরদেরকে বলছেন, যখন বাড়িটি পুড়িয়ে দেওয়া হয় তখন তোরা কোথায় ছিলি। চলুন আসলে দেখে নেওয়া যাক।
এই মানুষে যে ঘরের বাইরে থেকে লাগাইয়া ঘর বাইরে এরকম করে পুড়ে দিল, তোরা কইছিলি তখন? কামের বেলায় নাই।
গাইস, আমার হাসি পেয়েছে কুকুরদের কথা শুনে, কাফি ভাইয়ের বাড়ি পোড়ানোর ঘটনা নিয়ে না। আসলে এটি দুঃখজনক যে তার বাড়িটি পুড়ে গেছে, কিন্তু আজও অনেকের মনে প্রশ্ন যে বাড়িটি কিভাবে পুড়ল, কাফি ভাই নিজে পুড়িয়েছে না অন্য কেউ। গাইস, কিছু কিছু মানুষ তো এমনটাও ধারণা করেছেন যে কাফি ভাইয়ের বাড়ি তিনি নিজেই পুড়িয়েছেন, কারণ তার নামে হঠাৎ করেই একটি দুর্নাম উঠে গিয়েছিল, অশ্লীলতার প্রাক্তনী আরও কি কি হাবি যাবি। তো আমি আর বাকিটা বলবো না। হায় রে দুনিয়া, এত বড় একজন সেলিব্রিটি, সে নিজের জায়গাটা ধরে রাখতে পারলো না। গাইস, আসলে কি আর বলবো, দেখুন তার ফ্যান ফলোয়ার যারা ছিল তারাই এখন তাকে নিয়ে রোস্টিং ভিডিও বানায় এবং কি বলছে চলুন দেখি।
অপু ভাই, আপনার কাছ থেকে এরকম হাসি ভিডিও দেখতেছি না অনেকদিন হয়েছে। প্লিজ এরকম হাসি দিয়ে একটা ভিডিও বানান, আমরা সবাই অপেক্ষায় আছি।
তো গাইস, এই ছাপড়ি টিকটকার অপু ভাইকে নিয়ে আপনার ওপিনিয়ন কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং গাইস, ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সো ভিউয়ার্স, আজ ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং গাইস, আমি সবসময় একটা কথাই বলি যে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি লাইক দিলে কি হয়, আমাদের ভিডিও করার মন মানসিকতা আরও ভালো হয় এবং আমরা আপনাদেরকে আরও ভালো কিছু উপহার দিতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং গাইস, ভিডিওর কোন পার্টটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেই পার্টটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বাই, আল্লাহ হাফেজ।